নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার এক নতুন রেসিপি নিয়ে, মুগ কালিয়া রেসিপি। দেখো বন্ধুরা কত লোভনীয়, নিরামিষ দিনে এই রেসিপি একবার বানিয়ে খেয়ে দেখো। পরোটা পুরি লুচির সঙ্গে খুবই দারুণ লাগে। লাঞ্চ বা ডিনারে ঝটপট বানিয়ে নিবে এইভাবে, একদম পিওর। তো দীপার রান্নাঘরে আজকে স্বাগত জানিয়ে আমি ভিডিওটা শুরু করব, দেখতে থাকো। তো একদম অনুরোধ রইল স্কিপ না করে ভিডিওটা দেখার জন্য, তাহলে বুঝতে পারবে আমার প্রসেসটা কীভাবে আমি বানিয়েছি, তোমাদেরকে শেয়ার করলাম। তো দেখতে থাকো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক সাইডে থাকা বেল বাটন ক্লিকটা করে দিও, যাতে আমার ভিডিওটা আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা পেয়ে যাও নোটিফিকেশান। তো দেখতে থাকো, একটা ছোট্ট একটা লাইক কমেন্ট করে আমার ভিডিও পুরো দেখো। তো শুরু করব আজকে ভিডিও। বানানোর জন্য আমি এখানে আধা বাটি ডাল নিয়েছি, মুগ ডাল। তো এখানে আমি গ্যাসটাকে অন করে দিব। গরম হয়ে গেছে, দিয়ে দিব ডালটা। ডালটাকে একটু আমি ভালো করে ভেজে নেব। তো মুগ ডালটাকে আমি প্রথমে ভালোভাবে একটু ভেজে নেব, ভেজে তুলে রাখবো। তো এই রেসিপিটা খুবই দারুণ হয় খেতে, তোমরা নিরামিষ দিনে এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো। এক রেসিপি দিয়েই তোমরা খেয়ে উঠবে। আমার ডালটাকে আমি একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন ডালটা আমি নামিয়ে নেব। কড়াইতে তেল, শুকনো লঙ্কা, তো শুকনো লঙ্কাটা একটু হালকা আমি ভেজে নেব। দিয়ে দিব গোটা সাদা জিরে ফোড়নে, আর দিয়ে দিব এখানে কিছুটা গোটা গরম মশলা, এলাচ, দারচিনি। তো হালকা একটু ভেজে সেন্ড করে নিব। এখন আমি কেটে রেখেছি দুটো টমেটো, ওটা দিয়ে দিব। তো টমেটোটা একটু হালকা ভেজে নেব, লাল করে ভেজে নেব, নাড়িয়ে চাড়িয়ে নেব।
তো লাল লাল করে ভেজে নেব আলুটা। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিব। ওটাকে ভেজে নেব। পটলটা আমি ভেজে নিয়ে নিচ্ছি, এখন তুলে নিব পটলটাকে। টমেটোটাকে একটু নেড়ে চেড়ে একটু গলিয়ে নেব। তো হালকা করে একটু টমেটোটাকে আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব আমি কিছুটা মশলা অ্যাড করে দিব। দিয়ে দিব ডালটা প্রথমে। তো ডালটাকে আমি প্রথমে এইভাবে একটু কষিয়ে নেব আর কিছুটা মশলা অ্যাড করে দিব। দিয়ে দিব নুন, দিয়ে দিব জিরা ধনে গুঁড়ো। তো জিরার গুঁড়ো আমি চার চামচের এক চামচ আর ধনে গুঁড়ো চার চামচের এক চামচ। দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারটা সুন্দর হওয়ার জন্য। তো একটু কষে নেব ভালোভাবে। তো মশলার সাথেও আমি এইভাবে ডালটাকে আমি আর একটু টাইম পাঁচ মিনিটের মতো আমি এভাবে নেড়ে চেড়ে নেব। তো সাথে আমি আলুটাকে দিয়ে দিব, যাতে আলুটাও সাথে সিদ্ধ হয়ে যায়। আদা গ্রেট করে দিয়ে দিলাম। এখন আমি এটাকে একটু একটু জল দিয়ে আমি একটু কষিয়ে নেব মশলার সাথে। তো মশলার সাথে এইভাবে আমি একটু একটু জল দিয়ে কষিয়ে নেব। আমি একটু একটু জল দিয়ে আমি দুবার ঢাকা চাপা দিয়ে একটু আমি কষিয়ে নিয়েছি। এখন দেখব ডালটা আমার কতটুকু সিদ্ধ হয়েছে। তো এখানে আর একটু সিদ্ধ হবে আমার ডালটা। তো এখানে আমি আর একটু জল দিব, দিয়ে ঢাকা চাপা দিয়ে দিব দশ মিনিটের জন্য। এইভাবে আমি ডালটাকে আমি সিদ্ধ করব, একটু একটু করে জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে। আমি ঢাকা চাপাটা উঠিয়ে দেখব।
দেখো কত সুন্দর কালার হয়েছে। তো এখন আমি ডালটাকে দেখব, আর একটু সিদ্ধ হবে। আমার মশলার সাথে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, দেখব। দেখো কত সুন্দর, এইভাবেই আমার ডালটা সিদ্ধ হতে হবে। তো এখন হলুদ আমি আগে দিইনি, হলুদটা সিদ্ধ হওয়ার জন্য ডালটা, কাঁচা লঙ্কা চিড়ে। তো ডালটাকে মশলার সাথে আমি ভালোভাবে কষিয়ে নিব। আর এখন দিয়ে দিব আমি পটলটা, ভেজে রাখা পটলটা। তো পটলের সাথে আমি ডালটা ভালোভাবে আরও দু মিনিটের মতো কষিয়ে নেব। তো এখানে আমার ডালটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন একটু জল অ্যাড করে দিব। তো দেখো আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে একটু জল অ্যাড করে দিব। তো এতটাই আমার গ্রেভি হবে, মানে একটু মাখা মাখা হবে। তো এখানে আমার মুগ কালিয়া রেডি। তো এখানে আমার মুগ কালিয়া হয়ে গেছে। দিয়ে দেবো এক চামচ ঘি। তো এইটার স্বাদ আমি আরও দুর্দান্ত হয়ে যাবে মুগ কালিয়া। তো এখন আমি নামিয়ে নিব। তো হয়ে গেছে আমার মুগ কালিয়া রেডি। এখন সার্ভ করে নেব। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।